হইতে সে মোটামুটি আইসবেন।
হুম মশলা।
এ শশাগুলো আমার বাড়ির বাগানে হয়েছে, এগুলো নিয়ে এসেছি। না ফুলটা পারি গেলে
ফ্রেন্ডস গুড মর্নিং। আর আজকে সকাল সকাল একটা ভ্লগ স্টার্ট করেছি, কারণ আমাদের বাড়িতে হচ্ছে আজ পিকনিক। তো পিকনিকটা হচ্ছে একদম মাঠে। তো চলো ওখানে কোথায় কি হচ্ছে সবটাই দেখাবো।
আমার বাড়ির সামনেই যে মাঠগুলো রয়েছে ওখানে একটা জায়গাতে আমরা পিকনিক করছি, আর এটা মেনলি আমাদের ফ্যামিলি পিকনিক। তো চলো ফ্রেন্ডস, কোথায় পিকনিক করছি আর আজকের পিকনিকে কি কি করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এই বছরের একদম শেষ দিনে আমরা করছি পিকনিক, কারণ খুবই আনন্দ সহকারে এই বছরটাকে আমরা বিদায় জানাতে চলেছি। আর আমাদের অনেক দিদিও আসছে আজকে, তাই খুবই মজা হতে চলেছে। মাঠের মধ্যে হয়ে গেছে আমাদের উনুন, জ্বালানিও চলে এসছে, আর হচ্ছে প্যান্ডেল করা। তো চলো আর কি কি করছি, এখানে অনেকগুলো বাজারও কিন্তু চলে এসছে। বাজারগুলো সমস্ত আমার দাদাই দায়িত্ব সহকারে করেছে। আমাদের পিকনিকে কি কি মেনু রয়েছে সবটাই পরে দেখাবো। আর এখন চলে এসছে এই যে চিকেন আর সবজিও আছে, প্রায় সমস্ত জিনিস চলে এসছে। আর
চলে এসেছে বৌদি।
উপরটা উপর ঘোরানো যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উপরে ছাউনিটা দাও তো।
এই যে এই যে পুপু, কি গো তুমি কোথায় এসছো?
ওকে ছাড়া যাও।
শ্রী, ও শ্রী, তুমি কোথায় এসছো? চলো। হ্যাঁ ক
এইটা আমার বাগানের বিন করি, আজকে ফিস্টের জন্য নিয়ে এসেছি দু কিলো।
দু কিলো।
হ্যাঁ, এ শশাগুলো আমার বাড়ির বাগানে হয়েছে, এগুলো নিয়ে এসেছি। এ টমেটোগুলো, এগুলো আমার বাগানে, এই বেগুনগুলো আমাদের বাগানে।
বাহ, তোমাদের বাগান তো খুব বড়, একদিন যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই এই বেগুনগুলো আমাদের বাগানে, সব আমাদের বাগানে।
বাহ, এখানে কাকিমা বিনস কাটতে বসে গেছে।
এই আদাগুলো আমাদের বাগানের আদা, সব আমাদের বাগানের।
বাহ, আমাদের আর ফিস্টের কোনো
আমাদের বাগানের সব কিছু নিয়ে এসেছি ফিস্টের জন্য।
গামলার মধ্যে সমস্ত মশলা বাজার রয়েছে, আর বিনসগুলো এখন কাটতে বসে গেছি আমি আর কাকিমা করে। একে একে সবাই আসছে, সব ধরনের জিনিসপত্র এখানে বয়ে নিয়ে আসতে হচ্ছে, তাই একটু ঝামেলাটা প্রথম দিকে বেশি ছিল। কিন্তু ফ্রেন্ডস, এই মাঝ মাঠে পিকনিক করার মজাটাই কিন্তু সত্যিই আলাদা। সকালে সবাই মিলে মশলা মুড়ি করে খাবো, তার জন্যই আলু আর মটরগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এগুলোও আমি ওখানে নিয়ে চলে গেছি। আর এখন আমরা মুড়ি মাখাচ্ছি, দেখতেই পাচ্ছ। মশলা মুড়ির জন্য এখানে আমি শসা থেকে শুরু করে টমেটো, পেঁয়াজ এবং গাজর কেটে নিয়েছি। তো এখন আমি দিদিকে দায়িত্ব দিয়েছি, দিদি এখন মুড়িটা মেখে দেবে। আর সত্যি এই মশলা মুড়িটা খেতে খুবই সুন্দর হয়। আর সবার জন্য এখানে আমরা মশলা মুড়িটা মাখাচ্ছি। সকাল সকাল সমস্ত দিদিরাও চলে এসছে। তো একজন দিদি বড়া ভাজা করে নিয়ে এসছে, তাই ওর মধ্যে দিয়ে দিচ্ছি, টেস্ট তো আরও দারুণ হবে।
তো বলার নয়। তো দেখো এখানে আমি মশলা মুড়ি নিয়ে চলে আসছি সবাইকে দেওয়ার জন্য। তো আমরা কিন্তু হাসি মজা করেই কিন্তু আমরা পিকনিকগুলো করি। আমাদের এইভাবে হাসি মজা করেই পিকনিকটা কেটে যায়। তো তোমাদের এই পিকনিকটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা এমন পিকনিক করো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো এখানে আমার বুলটিদি কেক কাটতে বসে গেছে, আর চাকুটা দেখো খুব সুন্দর একটা ছুরি নিয়েছে, কারণ এইখানে ছুরি কেউ নিয়ে আসেনি, তাই আমরা এখানে খুন্তি দিয়েই কাজটা চালিয়ে নিলাম। আর এইখানে এখনও আমাদের প্যান্ডেল হচ্ছে, সাতটা ডেকোরেটার্স প্যান্ডেলটা করছে আজকের, মানে আমার কাকু জেঠু দাদা সবাই মিলে। আজকের পিকনিকের বড় পূজারি মানে আমার জেঠিমা, উনি সবসময় ভালো রান্না করে আমাদের খাওয়ায়, তাতে তো আমরা খুবই হ্যাপি। তো দেখতেই পাচ্ছ উনুন ধরে গেছে, জ্বালানি দিচ্ছে, আর এখানে কিন্তু সেই ছোট কেকের টুকরোগুলোকে ভাগ করে দেওয়া হচ্ছে। অল্প জিনিসকে ভাগ করে খাওয়ার মধ্যেও কিন্তু অনেক মজা রয়েছে। আর একজন দিদি এই কেকগুলো নিয়ে এসেছিল, তাই আমরা এইভাবেই খাওয়া দাওয়া করছি। আমি দিদিকে খাইয়ে দিলাম, দিদিও আমাকে খাইয়ে দিচ্ছে। আজকের আমার দিদি কিন্তু আসেনি, তার জন্য একটু মনটা খারাপ হচ্ছিল, কিন্তু কি করবে, সবার বাড়িতে কাজের জন্য সবাই আজকের আসতে পারেনি। তো এখানে কিন্তু মাংস রান্না হচ্ছে, তো মাংসটা রান্না করছে আমার জেঠিমা, আর এইদিকে কিন্তু পাঁপড় ভাজা হচ্ছে। তো আমাদের পিকনিকের অনেক কিছুই মেনু রয়েছে, তো তার মধ্যে পাঁপড় আর চিকেনটা রান্না হচ্ছে এখন, বাকিগুলো কিন্তু পরপর হচ্ছে, কয়েকটা হয়েও গেছে। আর আমি এসে এখানে একটু জেঠিমাকে হেল্প করলাম। সব ধরনের রান্না আমার জেঠিমা কিন্তু খুব ভালো করতে পারে, তাই সমস্ত অনুষ্ঠানে আমার জেঠিমাই রান্না করে। তো জেঠিমার হাতের রান্না খেতে আমরা খুবই ভালোবাসি। আর এখানে দেখো জেঠিমা কিন্তু সমস্ত জিনিসটা নিজের উদ্যোগে নিয়েই কাজটা করে, আর জেঠিমার জন্যই কিন্তু আমাদের এই পিকনিকগুলো প্রায় হয়। তো এখন জেঠিমা দেখতেই পাচ্ছ ভাতটা মাখার জন্য বসে গেছে, মানে আজকের আমাদের হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন, ওইদিকে হচ্ছে সাদা ভাত, বেগুনি রয়েছে। এরপর সবাই বলবে যে এইগুলো জিনিস দিয়ে খাওয়া দাওয়ার পর আমাদের একটু টক খেতে ইচ্ছা হবে, কারণ আমরা ভেতো বাঙালি। তাই বাড়ির যে মাছ ছিল সেই মাছগুলো দিয়ে আমাদের হবে আজকে টক। কিন্তু এখানে চিকেনের কড়াটা দেখো, দেখেই মনে হচ্ছে খুবই খেতে ভালো হয়েছে। তো দেখো ওই মতোই আমাদের মেনু যা রয়েছে সেখানেই আমার কাকিমা বসে গেছে মাছগুলোকে ভাজার জন্য। আর এই দিকে কিন্তু বেগুনগুলো ভাজা হচ্ছে কিছু কিছু, আর কিছুটা বাকি রয়েছে। এইদিকে পাঁপড় ভাজাও কমপ্লিট, তাই আমি পাঁপড়গুলোকে খুব সুন্দর করে একটা টিনের মধ্যে ঢুকিয়ে দিলাম, যাতে খাওয়ার সময় মুচমুচে থাকে।
পাপড় পাপড়
নাই নাকি রে?
বুলটি স্যালাড পরিবেশন করছে।
এটাই তো।
খেয়ে দিয়ে তোমার কেমন লাগছে?
কাকাগণ হ্যাভি হ্যাভি, অন্য কোনো ক্যাটারার এর সঙ্গে পাল্লা দিতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে। না ফ্রাইড রাইসটা পড়েছে, খাচ্ছে।
এই বাচ্চারা, বেগুনি কেমন হয়েছে? ও ভালো কো।
তাও আমার কাছে কই কো। তিনে তিনে টাকা।
বেগুনি কেমন হয়েছে? বেগুনি কেমন হয়েছে?
ভালো ভালো।
ওই শোনো, কুকুনালে পয়সা পয়সা খাটে।
ঠিক আছে,
পয়সার জিনিস নোটটা তো নোটটা।
হ্যাপি গো, হ্যাপি গো, হ্যাপি।
হেভি হয়েছে খাওয়ানো হচ্ছে।
ওই সাদা ভাত নাই।
প্রথমে বাড়ির ছোট ছোট সদস্য থেকে শুরু করে বাবা, জেঠু, কাকা সবাই কিন্তু বসে গেছে। আমরা সবাই একসঙ্গে মজা করে খাবো, তাই আমরা বাকি রয়েছি। আর এইদিকে জেঠিমা মাংসটা কিন্তু একটা ছোট পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছে সবাইকে পরিবেশন করার জন্য। তো এরপর আমরা খেতে বসবো। তো তোমাদের কিন্তু ভ্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে দেখতেই পাচ্ছ সবাইকে জেঠিমা মাংস দিচ্ছে, যার যেমন প্রয়োজন সেইভাবে। তো লাস্টে আমরা খেতে বসছি, আর এটা হচ্ছে আমার পাতা। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।
ভিডিও।